Hi friend, Talk your mind channel সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কমেন্টের কোনো বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আলোচনা করার আগে আমি প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এই চ্যানেলটিকে নতুন দেখছেন তাদের কাছে অবশ্যই আমি এটাই রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে কী হয় বলুন তো, মানে অ্যাকচুয়ালি যাদের কাছে ভিডিওগুলো প্রয়োজন আছে তাদের কাছে ভিডিওগুলো পৌঁছাবে। তারা যে বিভিন্ন রকম মানুষের কথা শুনে, হ্যাঁ, যে বিভ্রান্তগুলো হচ্ছে সেগুলো থেকে তারা বিরত থাকবে। তার জন্য আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আমার একটু ভালো লাগে, আমারও ভিডিওগুলো বানাতে আমার একটু উৎসাহ হয়। এইগুলোই আজকে আলোচনা করবো। যে কিছু কিছু মানুষ বলছে, দাদা এই অ্যাংজাইটিতে থাকাকালীন বা এই ডিপ্রেশনে আছি বা বিভিন্ন রকম ফোবিয়াতে আছি, প্যানিক ডিসঅর্ডার আছি, এগুলো থাকলে দাদা আমার কি, আমি কি পাগল হয়ে যাব? হ্যাঁ, এই চিন্তাভাবনা কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয়ে থাকে, আমি যেগুলো দেখছি এবং যারা আমার সঙ্গে কথা বলছে তারাও কিছু কিছু মানুষ এই কথাগুলো বলছে। অ্যাকচুয়ালি অ্যাংজাইটির সঙ্গে পাগলের কোনো সম্পর্ক নেই। অ্যাংজাইটি এটা হচ্ছে আপনার একটা ভুল একটা চিন্তাভাবনা, যেটা আপনার আপনি দীর্ঘদিন ধরে করে এসছেন। ভুল চিন্তাভাবনার কারণে আপনার এই সমস্যাগুলো হচ্ছে। এবং পাগলের ক্ষেত্রে কী হয়, পাগল যারা অ্যাকচুয়ালি পাগল রাস্তাঘাটে ঘুরে বেড়ায় তাদের মাথায় কোনো চিন্তাভাবনা আসে না, কিন্তু আপনাদের মাথায় চিন্তাভাবনা আসছে বলে আপনারা ভালো আছেন। চিন্তা আপনাদের যখন না আসবে তখন আপনারা পাগল হয়ে যাবেন। আর আপনার দীর্ঘদিন ধরে অ্যাংজাইটিতে পড়াকালীন আপনারা পাগল হয়ে যাবেন আস্তে আস্তে, এটা কিন্তু সম্ভব না। পাগল কিন্তু এইভাবে দীর্ঘদিন পড়ে থাকার পরে কিন্তু পাগল হয় না, মানে হঠাৎ করে পাগল হয়ে যায়, বিষয়টা হচ্ছে সেটাই। আপনারা এইগুলো থেকে বিরত থাকুন। এবং আমি আপনাদের কিছু আমি কমেন্ট যেগুলো করেছিলেন যে দাদা অ্যাংজাইটি থাকাকালীন কিছু রুটিন আমাকে দিন, যে রুটিনগুলো ফলো করে আমি এই সমস্যা থেকে বার হতে পারি। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে যে এইভাবে কোনো দিন কোনো রুটিন হয় না যে আপনারা এটা করলে ঠিক হয়ে যাবেন, এটা করলে ঠিক হয়ে যাবেন, বিষয়টা সেটা না। আপনারা আপনাদের কাছাকাছি কোনো ডক্টরকে দেখান, কাছাকাছি কারোর কাছে কাউন্সিলিং নিন, সাইকিয়াট্রিস্ট আছে, সাইকোলজিস্ট আছে, আপনারা তাদেরকে দেখান। এবং আপনাদের কাছাকাছি কোনো সরকারি হসপিটালে যান, সেখানে বিনামূল্যে আপনারা ট্রিটমেন্ট পাবেন এবং খুব ভালো চিকিৎসা পাবেন। কারণ এইভাবে ডেলি রুটিন আপনাদেরকে দিলে আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন না। আমি আপনাকে কটা রুটিন দেবো বলুন? আমার কাছে যারা কাউন্সিলিং করছে তাদের আমি এক একদিন এক এক রকম সিস্টেম নিয়ে কাউন্সিলিং করছি, কিন্তু আপনাকে আমি এক প্রতিদিন কী করে বোঝাবো বলুন? তার জন্য বলছি আপনি প্লিজ আপনার কাছাকাছি কাউকে দেখান, কাউন্সিলিং নিন, আপনি ঠিক হয়ে যাবেন। আমার ডেলি রুটিন বলতে গেলে আপনাকে আমি যেটা বলবো যে আপনি প্রতিদিন সকালে আপনি মর্নিং ওয়াক করুন, কিছু ব্যায়াম করুন, কিছু কিছু পিটি করুন, এক্সারসাইজ করুন, ঠিক আছে, মেডিটেশন করুন, খাবার দাবারগুলো একটু লাইটলি খাবারগুলো খান, হ্যাঁ, শ্বাসের ব্যায়াম আছে বিভিন্ন রকম, সেগুলো করুন, বই পড়ুন, বন্ধুদের সঙ্গে কথা বলুন, আড্ডা মারুন, হাসুন, এগুলো করলে আপনি সমস্যা থেকে ঠিক হয়ে যাবেন। কিন্তু এগুলো করতে হবে কখন, কীভাবে করব, শ্বাসের ব্যায়াম তো অনেকগুলো আছে, সেটা কীভাবে কোনটা কখন করব, এইগুলো বিষয়গুলো জানতে গেলে আপনাকে অবশ্যই কাউন্সিলিং করাতে হবে। কাউন্সিলিং না করলে আপনি কখনোই এই বিষয়টাকে বুঝতে পারবেন না। এবং এই বিষয়টা কিন্তু অ্যাংজাইটি বলুন, ডিপ্রেশন বলুন বা যে কোনো রকম মানসিক সমস্যা বলুন, বিষয়গুলো কিন্তু খুব সহজ, এমন নয় যে বিষয়গুলো খুব কঠিন। কিন্তু আমাদের যখন এইগুলো সমস্যাগুলো হয় আমরা ভাবি যে বিষয়গুলো অনেক বড় একটা বিষয়। এটা বড় বিষয় না, আপনারা দেখান, দেখালেই ঠিক হয়ে যাবে। এবং যে ফোবিয়াটা যে সমস্যাগুলো হয়, ফোবিয়াতে আপনাদের বাইরে যেতে গেলে কোনো ভয় হতে পারে, হ্যাঁ, কোনো কিছু আপনার কুকুর হতে পারে, বিড়াল হতে পারে, এগুলো দেখলে আপনার ভয় হতে পারে। ফোবিয়ার ক্ষেত্রেও আপনারা একই রকম বিষয়টা হচ্ছে একই, যে আপনারা আপনাদের কাছাকাছি কাউকে দেখান, আপনারা কাউন্সিলিং নিন, দেখুন ঠিক হয়ে যাবে। এবং এই বিষয়গুলো নিয়ে আপনারা করুন, একটা মাস করুন না, আপনাদের সমস্যা যদি চার মাস হয়ে থাকে আপনারা একটা মাস কষ্ট করুন, একটা মাস নিজে নিজেকে ট্রেন করুন যে আমি এই এক্সারসাইজ করবো, এই ব্যায়ামগুলো করবো, এই পড়বো, এটা করবো, সেটা করবো, আপনারা করুন না, করলে আপনারা ঠিক হয়ে যাবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মেডিসিনের থেকেও আমি যেটা বেটার মনে করি, কারণ আমার দীর্ঘ ছয় বছরের সমস্যা ছিল, আমার কাছে এটা সবচেয়ে বেটার লাগলো যে মেডিসিনের থেকেও সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে কাউন্সিলিং। একটা মানুষের সঙ্গে সত্যি কথা বলতে আমার মনের কথাগুলো বলা, সে মানুষটা যে আমার মনের কথাগুলো বুঝবে। আমি কিন্তু অনেক ডক্টরকে দেখিয়েছি, অনেক মেডিসিন খেয়েছি, আমি যতটা না কাউন্সিলিং করে আমি উপকার পেয়েছি, আমি সত্যি কথা বলছি আপনাদেরকে, কাউন্সিলিং করুন, আপনারা অনেক অনেক উপকার পাবেন। এবং আপনারা মনোযোগ দিয়ে বিষয়গুলোকে চেষ্টা করুন যে আমি কারোর কাছ থেকে কাউন্সিলিং নিচ্ছি, আপনি যে কারোর কাছে নিন, সেটা বড় বিষয় না, কিন্তু আপনার তার তার কথা মতো চলুন, তিনি যেভাবে চলতে বলছে সেভাবে চলুন, যেভাবে যেটা করতে বলছে সেভাবে করুন, দেখুন আস্তে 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 ঠিক হয়ে যাবে। আমাদের ব্রেন এমন না যে আমাদের ব্রেনকে আমি বললাম আজকে কালকে ঠিক হয়ে যাবে, ঠিক আছে, বিষয়টা এটা না। আমাদের কিন্তু কোনো কিছু মুখস্থ করতে গেলেও আমাদের দীর্ঘ সময় দিতে হয়, সেই জিনিসগুলো ভুলতে গেলেও আমাকে দীর্ঘ সময় দিতে হবে, ঠিক আছে। আমরা কিন্তু একটা বা এক মানে দুটো দিন বা তিনটে দিন বা একটা দিন পরীক্ষার জন্য আমাদের কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন পড়তে হয়। তিনশো পঁয়ষট্টি দিন পড়ার পরে কিন্তু আমাদের একটা দিন পরীক্ষা হয়। তাহলে আমাদের ব্রেনকে তিনশো পঁয়ষট্টি দিন সেই পড়াগুলো মুখস্থ করতে হয়, তারপরে আমরা একটা দিন গিয়ে পরীক্ষা দেবো। ঠিক একইভাবে আমাদের ব্রেনকে আমাদের ওইগুলো যেগুলো আমাদের ভুল চিন্তা ভাবনা হয়ে গেছে, ভুল যেগুলো অ্যাক্টিভিটি করে ফেলেছি, সেগুলোকে আমাদের ব্রেনকে দিতে হবে দীর্ঘদিন। আপনি ভাব বলবেন যে দাদা এক সপ্তাহ ক্লাস করছি কেন ঠিক হচ্ছে না, এক সপ্তাহ ক্লাসে আপনি তো ঠিক হতে পারবেন না। আপনার সিস্টেম হচ্ছে, আপনার ব্রেনের ক্যাপাসিটি হচ্ছে আপনাকে দীর্ঘ এক মাস, দু মাস, তিন মাস আপনাকে ট্রেন করতে হবে, ট্রেনিং দিতে হবে, তারপরে তো শিখবে। তাহলে সেই সময়টুকু আপনি দিন। আপনি আজকে এখানে এক সপ্তাহ, কালকে ওখানে এক সপ্তাহ, এইভাবে করলে আপনি ঠিক হবেন না। এবং আপনার মনের ভিতরে ক্যালকুলেশন আসবে, বুকে ব্যথা করছে, কেউ বলছে বুকে ব্যথা করছে মানে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে, এই কথাটা যে বলছেন তাদের উদ্দেশ্যে বলছি, বুকে ব্যথা করলে কখনো হার্ট অ্যাটাক হয় না, এটা সম্ভব না। আপনার ইসিজি রিপোর্ট তো ওকে হয়ে গেছে, আপনার ইকো হয়ে গেছে, আপনার ইসিজি হয়ে গেছে, আপনার যাবতীয় টেস্ট যা আছে সব হয়ে গেছে। আপনি একবার না, আপনি কয়েকবার করেছেন। তারপরে যদি আপনি মনে করেন যে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে, হার্ট অ্যাটাক হয়ে যাবে, একটা কথা বলুন তো, যে মানুষটা হার্ট অ্যাটাক করছে বা যে মানুষটা স্ট্রোক হচ্ছে, ব্রেন স্ট্রোক হচ্ছে, তারা কি এইভাবে বাড়ি থেকে কি ভেবে বার হচ্ছে যে আজকে আমি বাইরে যাচ্ছি আমার আজকে হার্ট অ্যাটাক হবে, বা আজকে আমি বাইরে যাচ্ছি আজকে আমার স্ট্রোক হবে? এটা কিন্তু তারা ভাবছে না, কিন্তু আপনারা এইগুলো নিয়ে ভাবছেন। কেন ভাবছেন বলুন? আপনাকে ডক্টর তো বলেছে আপনার, আপনার তো কোনো সমস্যাই নেই। আপনি ইসিজি রিপোর্ট আপনি তো কম বেশি তো আপনি তো জানেন, কম বেশি তো আপনার ডক্টরবাবু যাকে যাকে দেখাচ্ছে সে তো জানে কোনো সমস্যা নেই, সে তো বলবেই যে আপনার এই সমস্যা আছে। তাহলে সে ডক্টরবাবু বলছে আপনাকে আপনার কোনো সমস্যা নেই, তারপরও আপনি বিষয়গুলো বিশ্বাস বিশ্বাস করতে চাইছেন না। এবং যার কাছ থেকে কাউন্সিলিং নিচ্ছেন তার কাছে কাউন্সিলিং নিতে নিতে আপনি অবিশ্বাস করছেন, তাকে অবিশ্বাস করছেন। একটা মানুষ কি চাইবে যে আপনার মানে আপনার কোনো একটা কোনো একটা বড় ক্ষতি হয়ে যাক? কখনো মনে চাইবে না। আপনি প্লিজ দয়া করে আপনার আপনি যার কাছ থেকে কাউন্সিলিং নিচ্ছেন না কেন তাকে আপনি বিষয়গুলো খুলে বলুন, আপনার সমস্যাগুলো খুলে বলুন, তা সে যেটা বলছে সে আপনি সেইভাবে চলুন, দেখুন আস্তে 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 ঠিক হয়ে যাবে। মাথা যন্ত্রণা করছে, মাথা ভার হচ্ছে বলে আমার ব্রেন টিউমার হয়ে গেছে, বিষয়টা এটা না। মাথা ভার হচ্ছে, মাথায় বিভিন্ন রকম আপনি চিন্তা করছেন দীর্ঘদিন ধরে, আর এবার চিন্তা করলে তো আমাদের মাথা তো ভার হবেই। এখন এই ঠান্ডার সময় বাইরে বার হলে মাথা ভার হবে, ঠিক আছে, ঠান্ডা লাগতে পারে। তাহলে এটা নিয়েও আমি যদি ভাবি যে মাথা ভার হচ্ছে কেন, আমার কি ব্রেন স্ট্রোক হয়ে গেল, বা ব্রেন টিউমার হয়ে গেল, এটা নিয়েও আমি যদি ভাবি তাহলে আমি প্যানিক হয়ে যাব। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনাকে বিষয়গুলো বুঝুন। আপনি এতদিন আপনি কখন ইউটিউব গুগল এইভাবে বিষয়গুলোকে সার্চ করেননি, এখন যেভাবে আপনি সার্চ করছেন, আপনি ইউটিউব গুগল দেখুন, সেটা আপনি মনোরঞ্জনের জন্য দেখুন, এই ডক্টরি শেখার জন্য দেখবেন না, দেখলে অনেক সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। এবং যারা যারা অবশ্যই আমার যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, যাদের অ্যাকচুয়ালি সমস্যা আছে তারা এই হোয়াটসঅ্যাপ নম্বর অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না। কল করলে কখনো কল আমি কল আসবে না, হোয়াটসঅ্যাপ শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারবেন। এবং যাদের অ্যাকচুয়ালি সমস্যা আছে তারা শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আমাকে এস এম এস করবেন বা কল করবেন, অযথা আমাকে কেউ ফোন করবেন না। আমি অ্যাকচুয়ালি খুব মানে ব্যস্ততার ভিতরে থাকি, কারণ প্রচুর মানুষ আমাকে ফোন করে, ঠিক আছে। এবং তার মাঝে যদি আপনারা এইভাবে ডিস্টার্ব করেন তাহলে আমার একটু খারাপ লাগে। আপনাদের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই কল করুন, আপনারা এস এম এস করুন, এবং যাকেই দেখান না কেন আপনারা <clears throat> তার তার কথা বিশ্বাস করুন, নিজের উপরে বিশ্বাস রাখুন যে আপনি ঠিক হবেন, আজকে না হলে কালকে আপনি ঠিক হবেন, এইটা ভেবে আপনি চলুন। তিনি যে ব্যায়ামগুলো দিচ্ছে সেই ব্যায়ামগুলো করুন, তিনি যেভাবে চলতে বলছে সেগুলো ভেবে চলুন, দেখুন আস্তে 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 ঠিক হয়ে যাবে। এবং সবচেয়ে আমি আপনাদের একটা কথা বলবো, আপনারা যাদের রাত্রে বেশি বিশেষ করে ঘুম হচ্ছে না তাদের জন্য যে কথাটা হচ্ছে, আপনারা রাত্রে বই পড়ুন। আপনারা দশ মিনিট পনেরো মিনিট আপনারা বই পড়ুন, বই পড়ে আপনারা ঘুমাতে যান, দেখুন আপনাদের ঘুমটা ভালো হবে, ঠিক আছে। মোবাইলটা ঘাটা রাত্রে অবশ্যই অফ করুন, অফ করলে দেখুন ঘুমের যে প্যাটার্নটা আছে ওটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, মেলাটোনিন যে হরমোনটা আছে না, এই মেলাটোনিন হরমোনটা ঠিকভাবে রিলিজ করতে পারবে, রিলিজ করলে আপনার ঘুমটা সঠিকভাবে হবে। এবং যাদের অ্যাংজাইটিতে আছে তাহলে বলবো আপনারা দুপুরে ঘুমাবেন না, দুপুরে ঘুমালে আপনাদের রাত্রে ঘুমের ডিস্টার্ব হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। এবং অবশ্যই ভিডিওটাকে ফুল পুরো দেখবেন, ভিডিওতে দেখার পরে আপনাদের যে কোনো আর কোনো বিষয়ে যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। এবং আপনাদের কাছে আবার রিকোয়েস্ট করছি, প্লিজ আপনাদের যদি কোনো রকম মানসিক সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আপনারা আপনার কাছাকাছি কোনো ডক্টরকে দেখান, দরকার পড়লে সরকারি হসপিটালে যান, সেখানে বিনামূল্যে ট্রিটমেন্ট পাবেন, খুব ভালো ট্রিটমেন্ট পাবেন। এগুলো আপনারা করুন, আস্তে আস্তে দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। এবং একটা জিনিস মাথায় রাখবেন, সময়ের সাথে সাথে সব সমস্যার সমাধান হয়ে যায়, আপনার এই ডিপ্রেশন, অ্যাংজাইটি, এই অ্যাটাক সেই অ্যাটাক সব কিছু ঠিক হয়ে যাবে।
ঠিক আছে? আপনারা স্থির হন, বুঝুন বিষয়গুলোকে। দরকার পড়লে মোবাইল না ইউজ করে আপনারা বই পড়ুন, বিষয়গুলো নিয়ে অনেক বই আছে এই বিষয়ে, বইগুলো পড়ুন, ঠিক হয়ে যাবে। আর প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যেন অন্য কোনো মানুষের কাছে এই ভিডিওগুলো পৌঁছায়। ওকে, নেক্সট ডে অন্য কোনো বিষয়, যে বিষয়টি আপনারা কমেন্ট করবেন সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আজকের মধ্যে এখানেই, টাটা।